সে পরিমাণ সাপোর্ট পায়নি, সমস্ত জনগণ তাদের পাশে ছিল, তারপরও তারা কেন অস্ত্র উদ্ধার করতে পারে নাই? আপনারা দেখেছেন পাঁচ তারিখের পর থেকে ঘন ঘন দেশে সহিংসতা হয়েছে, হামলা হয়েছে। ইন্টারিমকে একবার এটা রক্ষা করতে পেরেছে? ইন্টারিম কি কখনো জানমালের নিরাপত্তা দিতে পেরেছে? ইন্টারিম এখানে সম্পূর্ণ ব্যর্থ। ইন্টারিমকে আগে
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট.
অবশ্যই অস্ত্র উদ্ধার করতে হবে। এই অস্ত্র যদি উদ্ধার না হয়, আজকে হাদি ভাইকে দিয়ে যে হামলা শুরু হয়েছে, সে হামলা আগামীকাল এবং নির্বাচনের আগ পর্যন্ত প্রত্যেকটা প্রার্থীর উপর হামলা হতে পারে। এই অস্ত্র, লুট হওয়া অস্ত্রগুলো সন্ত্রাসীদের হাতে আছে এবং আমরা জেনেছি বিভিন্নভাবে সারা দেশে ছাত্রলীগের পতিত ফ্যাসিস্ট শক্তি এবং তারা বিভিন্নভাবে তারা অস্ত্রের প্রশিক্ষণ নিয়েছে। তারা কি এগুলো দেশের মানুষের উপর চালাবে না? তারা অবশ্যই সরকারকে অস্ত্র উদ্ধার করতে হবে এবং নির্দিষ্ট যে সময় আছে এই সময়ের মধ্যে সাঁড়াশি অভিযান দিয়ে বিভিন্ন বাহিনীর সমন্বয়ে যৌথ বাহিনী গঠন করে সরকারের যদি সদিচ্ছা থাকে তাহলে তারা এই যে নির্বাচনের আগের যে সময়, এই সময়ের মধ্যে কিন্তু তারা অস্ত্র চালিয়ে উদ্ধার করতে পারবে। ধন্যবাদ সবাইকে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।